আমরা স্বপ্নে নবী পাকের জিয়ারত হলে নিজের জিন্দেগিতে ধন্য করি, অথচ আজকে আমরা যার স্মরণে একত্রিত হয়েছি তিনি শুধু রসুল পাককে স্বপ্নে দেখেন নাই, বরং রসুল ওনাকে স্বপ্নে দেখেছিলেন। নবী পাক কারো স্বপ্নে আসা আর নবীর স্বপ্নে কেউ আসা, দুটার মধ্যে ফরক আছে। রসুল পাক কারো স্বপ্নে আসা এটা উম্মতের কিসমতকে পরিবর্তন করবে, তকদিরকে পরিবর্তন করবে। আর হুজুরে পাকের স্বপ্নে যদি কেউ আসে, আমরা জানি আমাদের স্বপ্ন ওহী নয়, ইলহামও নয়, কিন্তু হুজুরে পাকের স্বপ্ন ওহী। ইমাম আলী মোকাম চতুর্থ হিজরির শাবানের 3 তারিখ দুনিয়ার জমিনে খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা সালামুল্লাহি আলাইহা রাদিয়াল্লাহু তাআলা আনহার নূরানি ঘরের মধ্যে তশরিফ এনেছেন। ওনার আগমনের পরে জিবরিল আমিন যখন কারবালার মাটি এনেছিলেন, আল্লাহর পেয়ারা নবীজি স্বপ্নে দেখেছেন ইমাম আলী মকামের এমন একটা অবস্থা যে আমি আমার হোসাইনকে দেখছি তৃষ্ণার্ত অবস্থায়, আমি আমার হোসাইনকে দেখছি রক্তে রঞ্জিত অবস্থায়। যার মিলাদের সাথে ওয়াফাত প্রকাশ হয় তিনি ইমাম আলী মকাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা। একজন উম্মতের সারা জিন্দেগির যত নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, রিয়াজত আছে, এটার মকসদ কি? আল্লাহ এবং রসুলকে রাজি করার বাইরে আর অন্য কিছু হতে পারে? একজন উম্মতের, একটু আওয়াজ দিবেন, একজন উম্মতের সারা জিন্দেগির স্বপ্ন হচ্ছে আমি জিন্দেগিতে একবার পেয়ারা রসুলের জিয়ারত করব। কার জিয়ারত করব? রসুলে পাকের জিয়ারত করব। আমরা রসুলে পাকের জিয়ারতের জন্য নামাজ আদা করছি, তসবিহ আদা করছি, দরুদ আদা করছি, খতমাত আদা করছি, সমস্ত রিয়াজত ইবাদত হচ্ছে নবীকে এক নজর দেখার জন্য। একজন উম্মত কত খুশনসিব যদি পেয়ারা রসুলকে স্বপ্নে দেখার সুযোগ হয়। আচ্ছা, এখান থেকে আমরা একটা ফয়সালা নিই যে যেই উম্মত নবীকে দেখে, সরাসরি না দেখলেও স্বপ্নে দেখে, তার সম্মান বেশি না কম? ওই বান্দার জিন্দেগি কি ধন্য নয়? অবশ্যই ধন্য। আমরা স্বপ্নে নবী পাকের জিয়ারত হলে নিজের জিন্দেগিতে ধন্য করি, অথচ আজকে আমরা যার স্মরণে একত্রিত হয়েছি তিনি শুধু রসুল পাককে স্বপ্নে দেখেন নাই, বরং রসুল ওনাকে স্বপ্নে দেখেছিলেন। নবী পাক কারো স্বপ্নে আসা আর নবীর স্বপ্নে কেউ আসা, দুটার মধ্যে ফরক আছে। রসুল পাক কারো স্বপ্নে আসা এটা উম্মতের কিসমতকে পরিবর্তন করবে, তকদিরকে পরিবর্তন করবে। আর হুজুরে পাকের স্বপ্নে যদি কেউ আসে, আমরা জানি আমাদের স্বপ্ন ওহী নয়, ইলহামও নয়, কিন্তু হুজুরে পাকের স্বপ্ন ওহী। ইমাম আলী মোকাম চতুর্থ হিজরির শাবানের 3 তারিখ দুনিয়ার জমিনে খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা সালামুল্লাহি আলাইহা রাদিয়াল্লাহু তাআলা আনহার নূরানি ঘরের মধ্যে তশরিফ এনেছেন। ওনার আগমনের পরে জিবরিল আমিন যখন কারবালার মাটি এনেছিলেন, আল্লাহর পেয়ারা নবীজি স্বপ্নে দেখেছেন ইমাম আলী মকামের এমন একটা অবস্থা যে আমি আমার হোসাইনকে দেখছি তৃষ্ণার্ত অবস্থায়, আমি আমার হোসাইনকে দেখছি রক্তে রঞ্জিত অবস্থায়। যার মিলাদের সাথে ওয়াফাত প্রকাশ হয় তিনি ইমাম আলী মকাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা, আহলে বাইত আতহার।
এত পবিত্র জাত, যার ব্যাপারে সাহাবায়ে কেরামের ফতোয়া হচ্ছে ওনাদের জিকির করলে, ওনাদের তাজকিরা করলে, ওনাদের আলোচনার ফজিলত এতটুকু, একজন মানুষের দিল অন্তর পরিষ্কার করার জন্য, পবিত্র করার জন্য আহলে বাইতের তাজকিরা কাফি। আমরা ওই সমস্ত চোখ থেকে পানি আশা করতে পারি না যেই সিনার মধ্যে দিল নাই, কি নাই, যেই দিল বেদর্দ বেমাহসুস, মুর্দা দিলের মধ্যে আহলে বাইতের জিকির আমরা চোখের পানি কামনা করতে পারি না। আমার ভাইয়েরা, আহলে বাইতের কথা কারবালার জিকির করলে আমাদের চোখে পানি আসে। যেই সিনায় দিল নাই, যেই দিলে দরদ নাই, বেদরদ দিল থেকে আমরা চোখের পানি আশা করতে পারি? আমরা আশিকের দাবিদার, কিন্তু আহলে বাইতে আতহারের জিকির অন্যান্য জিকিরের মধ্যে আমাদের করুণ কোনো ঘটনা না বললে চোখের পানি আসে না। অথচ পেয়ারা নবীজির সাহাবা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ইমাম হুসাইন পাকের নাম নিলেই কাঁদতেন। ইমাম আলী মোকামের নাম কোনো ঘটনা নয়, শুধু ওনার সামনে যদি ইসমে হুসাইন, নামে হুসাইন উল্লেখ করা হতো, এই হুসাইন নামটা ওনার দিল ফেটে দিত। এই দিল থেকে তাফসীর বের হয়েছে, তশরিহ বের হয়েছে, কোরআনের হেদায়েত বের হয়েছে। হযরত মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু বলেছেন, আমার আহলে বাইত হচ্ছে মাসদারুল হেদায়েত, হেদায়েতের উৎস, হেদায়েতের উৎস। এই পেয়ারা মাহবুব নবীজির নূরানি আহলে বাইতের শানে সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু আলোচনা আপনারা শুনেছেন। ওই বক্তব্যে যাওয়ার আগে আমি পেয়ারা নবীজির একটি হাদিসে পাক আপনাদের খেদমতে পেশ করতে চাই। আপনারা আমার সাথে সাথে পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লামা, মান আরাদা আত-তাওয়াসুলা ওয়া আন ইয়াকুনা লাহু ইনদি ইয়াদুন উশাফিউ লাহু বিহা ইয়াউমাল কিয়ামা ফালয়াসিল আহলা বাইতি ওয়া ইউদখিল আস-সুরুরা আলাইহিম। ইমাম দাইলামি riwayat করছেন, পেয়ারা পেয়ারা রাসূল রহমতে দু আলম ইরশাদ করছেন, যেই ব্যক্তি আমার কাছে শাফাআতের আশা রাখে, সুবহানাল্লাহ, কিসের আশা? মান আরাদা তাওয়াসুল ওয়া আন ইয়াকুনা লাহু ইনদি ইয়াদুন, যে কোন একটা মাধ্যম ধরে সে আমার কাছে আসবে, রাসূল পাক বলছেন, এবং আমার কাছে তার শাফাআতের জন্য একটা কোটা খালি থাকবে, যে আমি তার জন্য শাফাআত করবে, এই আশা যদি কারো দিলে থাকে, তার জন্য উশাফিউ লাহু বিহা ইয়াউমাল কিয়ামা, যে কিয়ামতের মাঠে আমি তার জন্য শাফাআত করব। আমার পেয়ারা নবীজি শর্ত দিয়েছেন কি, ফালইয়াসিল আহলা বাইতি, সে যেন শাফাআতের আশা থাকলে আমার আহলে বাইতের প্রতি বড় মহব্বত রাখে। কোরআনুল কারীমের 42 নম্বর সূরার 23 নম্বর আয়াতে, যে আয়াত একটু আগে আপনারা শুনেছেন, আল্লাহ তাআলা যে মাওয়াদ্দাতের কথা বলেছেন, এই মাওয়াদ্দাতের আমার চোখে সবচেয়ে উত্তম ব্যাখ্যা হযরতে ফারুক আজম করেছেন। আমরা মাওয়াদ্দাত এবং মহব্বতের তফাৎ ফরক বয়ান করি, কিন্তু ফারুক আজম রাদিয়াল্লাহু আনহুর বয়ান থেকে বালাগাতের উসুলে তিনি একটা জিনিস শিক্ষা দিয়েছেন যে কারো দিলে সূচনা হওয়াটা হচ্ছে মোহাব্বত, এই মোহাব্বতের শেষ দরজার নাম হচ্ছে মাওয়াদ্দাত। মোহাব্বতের ইন্তেহার নাম কি? মাওয়াদ্দাত, ভালোবাসা এবং মমতা। যে বিনা কারণেও ওই নাম শুনলে আপনি তাকে দেখেন যার কাঁধের মধ্যে সন্তানের লাশ উঠেছে, ওই বাবার সামনে আপনি সন্তানের নাম নিলে ঘটনা বলতে হবে নাকি ঘটনা বলার আগে ওই নাম তার দিলকে ভিজিয়ে দিবে, তার সিনা চাক চাক করে দিবে। দিলে যদি দরদ না থাকে ওই বান্দা আহলে বাইতের মধ্যে কি মহব্বত দেখাবে? হুজুর বলছেন ফালিয়াসিল, অবশ্যই অবশ্যই সে যেন আহলে বাইতের প্রতি সালাহ রাহিমি করে এবং ওয়ায়ুদখিলিস সুরুর আলাইহিম। আর একটা চমৎকার পেয়ারা নবীজির ঘোষণা আমাদের প্রতি, যে শাফাআতের কামনা করলে সে যেন আমার আহলে বাইতের দিলে আনন্দ দেয়। এই আওয়াজ হয় নাই। আহলে বাইতের দিলে কি দেয়? আনন্দ দেয়। যে যার কথা, যার আচরণ আমার আহলে বাইতকে খুশি করবে, তার জন্য আমি রসুলের দরবারে শাফাআত বরাদ্দ আছে। আজকে ইবাদতের নাম ধরে আমরা আহলে বাইতের জিকির এবং ইবাদতকে আলাদা করে দিচ্ছি। কত বদনসিব আছে যে মসজিদ এবং মিম্বর এই গোটা মুহররম মুহররম মাস চলে যাচ্ছে, তাদের মিম্বরের মধ্যে ইমাম আলী মকামের নাম একবারও আসেনি, আহলে বাইতের নাম একবারও। অথচ পেয়ারা রসুল হুজুর আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 1,24,000 বেশার কম সাহাবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ফকিহের অন্যতম সাহেবুন নিআল যাকে বলা হতো, নালাইনে পাকের খেদমত যিনি করতেন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলছেন, হুব্বু আলে মুহাম্মাদিন ইয়াউমান খায়রুম মিন ইবাদাতিন সানা। আল্লাহর পেয়ারা হাবিবের এই বংশধরকে, এই আহলে আয়ালকে একদিনের মহব্বত করা সারা বছরের নফল ইবাদতের চেয়ে আফজল, সারা বছরের নফল ইবাদতের চেয়ে আফজল। আমার পেয়ারা রাসূল হাদিসে পাকে অসংখ্য বর্ণনা আছে, অসংখ্য বর্ণনা আছে যে এটা এমন একটা মহব্বত, কোরআনুল কারীমে আছে, ওয়া মান ইয়াকতারিফ হাসানা, যে যে ব্যক্তি ভালো কাজ করে নাজিদ লাহু, আল্লাহ বলছেন আমি এটাকে বৃদ্ধি করে দিই। আহলে বাইতের মহব্বত, সালেহিনের মহব্বত, সাহাবায়ে কেরামের মহব্বত, আউলিয়া কেরামের মহব্বত, আল্লাহ এবং রাসূলের নিসবতে কেউ যদি কাউকে মহব্বত করে, এই মহব্বত দিন দিন কমে না, বরং দিনের পর দিন বরকত হতে থাকে।
তাবাররুকের বরকত দেখা যায়, মহব্বতের বরকত দেখা যায় না। মহব্বতের সর্বোচ্চ আত্মত্যাগ কি? এক নামে এক শব্দ যদি এটাকে বয়ান করা হয়, এর নাম হবে কারবালা, এর নাম হবে কারবালা। হযরতে পেয়ারা রাসূল এরশাদ করছেন, আহিব্বুল্লাহ লিমা ইয়াগযুকুম বিহি মিন নি'মাতিন, তোমরা আল্লাহকে মহব্বত করো। আল্লাহকে কেন মহব্বত করবে? বলে আল্লাহ তোমাকে যা নিয়ামত দিয়েছে ওই নিয়ামতের খাতিরে আল্লাহকে মহব্বত করো। সুবহানাল্লাহ। এবার পেয়ারা রাসূল বলছেন, আমার সাথে সাথে বলেন, ওয়া আহিব্বুনি বিহুব্বিল্লাহ। রাসূল পাক বলছেন আমাকে আল্লাহর মহব্বতে মহব্বত করো। আর উচ্চ আওয়াজ বলেন সুবহানাল্লাহ। আল্লাহকে নিয়ামত যে দিয়েছেন তিনি মুনইম, ওই নিয়ামত দাতা হিসেবে মহব্বত করো, আর আমি রসুলকে আল্লাহর মহব্বতে মহব্বত করো। আমরা তো নবীর ওসিলায় আল্লাহর কাছে যাই, এখানে হুজুর বলছেন কি, আল্লাহর মহব্বতে আমাকে মহব্বত করো। আখেরি কথা পেয়ারা নবী বলেছেন, ওয়াহিব্বু আহলা বাইতি বিহুব্বি, আমি নবীর পরিবারকে, আমি নবীর আহলে বাইতকে আমার মহব্বতে মহব্বত করো। আমার মহব্বতের এই আহলে বাইতে আতহারের অসংখ্য ফাজাইল এবং বৈশিষ্ট্য আছে। হযরত জুনাইদ বাগদাদি রাদিয়াল্লাহু আনহুর জামানায় এক বুজুর্গ রাস্তার এক পাশে হেঁটে যাচ্ছেন, যিনি ওলি ছিলেন কিন্তু বংশের সৈয়দ ছিলেন না। আবার অপর প্রান্তে একজন সাদাত আলে রসুল হেঁটে যাচ্ছেন, কিন্তু ওনার সিনাই উনি আলেম ছিলেন না, একাডেমিক আলেম ছিলেন না। এই পাশ থেকে উনি বলছেন, আলেম বলছেন যে দেখো তোমার ঘরের সামান নিয়ে আল্লাহ আমাকে কত ইজ্জত দিয়েছে, আর এই সামান হারিয়ে তুমি সাধারণ মানুষের মতো ঘুরতেছো। একজন আলেম কর্তৃক, আলেম মানে সাধারণ নামকে অবস্থা আলেম নয়, বা জাহের আলেম নয়, যাদের জাহের বাতেন খোলা। একজন আলেম রসুল দেখে তিনি এই পরামর্শ সুযোগ এই কথাটা বললেন। রাত্রিবেলা ওই কথা শুনে যখন সৈয়দের মনে, আলে রসুলের মনে কষ্ট আসলো, রসুল পাক দুইজনের খোয়াবে আসলেন। এদিকে হুজুরের আওলাদও স্বপ্ন দেখছেন, ওইদিকে আলেমও। আলেমকে হুজুর বলছেন, তার সিনাই এলম নাই হয়তো, কিন্তু আমার নিসবতের খেয়ালটা তুমি করবে না। সুবহানাল্লাহ। তোমার দিলে কি আমার নিসবতের সেই সম্মানটা নাই? অপরদিকে আওলাদকে হুজুর স্বপ্ন দেখাচ্ছেন, দেখো তুমি আমার বংশধর হয়ে ঘুরছো, কিন্তু আমার সিনার খজিনা, সিনার আমানত কেন তুমি গ্রহণ করলে না? এটা তো আগে তোমার হক। সাদাতের জাহের বাতেনকে আল্লাহ এমন বৈশিষ্ট্য দিয়েছেন, পবিত্রতা দিয়েছেন। শেখুল আকবর মুহিউদ্দিন ইবনুল আরবি রহমতুল্লাহ আলাইহি আয়াতে তাফসীরের ব্যাখ্যায় বলছেন যে এই আয়াতের ফজিলত কি, আহলে বাইতকে পবিত্রকরণের ফজিলত কি। আমরা অনেকেই বয়ানের মধ্যে বলে দিই গুনাহ থেকে পাক, গুনার নিসবত আহলে বাইতের দিকে হবে না।
গুনাহের নিসবত, নাপাকির নিসবত আহলে বাইতের দিকে নয়। শেখুল আকবর বলছেন ওনাদের দিকে নিসবত হলে অর্থের মর্মটা পরিবর্তন হয়ে যাবে, বরং তাদের সিনাতে আল্লাহর মোহাব্বত ছাড়া আর কোনো মোহাব্বতের অস্তিত্ব নাই। আল্লাহর মোহাব্বত ছাড়া কোনো মোহাব্বতের অস্তিত্ব নাই। বরং আল্লাহ যদি এই আয়াত নাজিল না করতেন, এই আয়াত নাজিলের ফায়দা কি? বলে এই আয়াতের দ্বারা কিয়ামত পর্যন্ত যত সুফি ওলি আসবেন প্রত্যেক ওলির দিল পাক না না পাক, মোহাব্বত পাক না না পাক, তাদের এই সিনাটা পবিত্র হতো না। আওলাদ রাসূলের আয়াতের তাতহীরের ফয়জ করমে আল্লাহ আউলিয়া কেরামের সিনাকে পবিত্র করে দিয়েছেন। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।